ঢাকার জলাশয়গুলো বাঁচানোর কিন্তু আমাদের কোনো বিকল্প নেই। এবং এই জলাশয়গুলো অবৈধ দখল, উনি ভাই অনেক কথা বলেছেন, যেমন আমরা যখন ঝুঁকিপূর্ণ কাজ কিন্তু নীরবে করতে হয়, এটা জোরে ঘোষণা দিয়ে করা যায় না। যখন আমরা আশুলিয়াতে এই অবৈধ দখল উচ্ছেদ করি, আমরা 210 একর ভূমি উচ্ছেদ দখল মুক্ত করেছি। এখন সেখানে কি করব এটা আমাদেরকে ভাবতে হবে, ওই কি কাজে এটা ব্যবহার করব। চট্টগ্রামে যখন আমরা পানি উন্নয়ন বোর্ডের স্টেডিয়াম হয়ে গেছে, বুঝছেন, পানি উন্নয়ন বোর্ডের জায়গায় স্টেডিয়াম হয়ে গেছে, সেই প্রায় 50 একর জায়গা আমরা উচ্ছেদ করলাম। সেখানে সেনাবাহিনী, র্যাব, পুলিশ অনেক সহায়তা করেছে, উচ্ছেদ করলাম। এরপর থেকে ফোন আসা শুরু হলো, আবেদন আসা শুরু হলো, ওই জায়গার মধ্যে মাছ চাষ করবে, মুরগি চাষ করবে, গরুর খামার করবে। ওই জায়গার বাজার মূল্য 1000 কোটির উপরে। এই জমিগুলো যে এতদিন বেদখল ছিল তারও একটা অর্থনীতি আছে, এখন যে আবার এখানে মাছ মাংস চাষ করা হবে তারও একটা অর্থনীতি আছে। তো এত অর্থনীতির বিপরীতে দাঁড়িয়ে এই জমিগুলো রক্ষা করার জন্য আসলে যে চ্যালেঞ্জটা, এটা আমাদেরকে নিতে হবে। বছরের দৃষ্টান্ত সৃষ্টি করা কঠিন কাজ, কিন্তু আমি আবারও বলছি কাজটা কঠিন, কাজটা চ্যালেঞ্জিং, কিন্তু একবার যদি করে ফেলা যায় কাজটা, তাহলে কিন্তু আমরা যে দৃষ্টান্তটা হবে এটা কিছু সুখবর দিই। একটা হচ্ছে আমরা শেষ পর্যন্ত নদীর তালিকা চূড়ান্ত করতে পেরেছি দুইটা এলাকা বাদে, এটা কিন্তু আমাদের ওয়েবসাইটে আছে। এই চূড়ান্ত তালিকা দেখলাম মাঝে মধ্যে এরকম রিপোর্টিং করে বসেন যে অমুক নদী নিখোঁজ হয়ে গেছে, নিখোঁজ সংবাদ, এটার প্রয়োজন নাই। কারণ এই যখন তালিকাটা প্রয়োজন আমরা করলাম, বিভাগীয় পর্যায়ে কিন্তু কমিটি হলো, সেই কমিটিতে একজন করে নদী কর্মীকে রাখা হয়েছিল। একটা নদীকে হয়তো আপনি ডাকেন এক নামে, আরেকজন ডাকে এক নামে, সেজন্য আপনার বিচারে এই নদীটা বাদ পড়ে গেছে। আমরা যখন সরকার তালিকা করে, সরকারের আসলে রেকর্ডের বাইরে যাওয়ার সুযোগ নাই। আপনি যতই শখ করে ভালোবেসে আপনার জলধারাকে নদী ডাকেন না কেন, সরকারের তো রেকর্ডের বাইরে যাওয়ার সুযোগ নাই। ফলে আমরা রেকর্ড ধরেই এগিয়েছি। দুইটা জায়গা আমরা করতে পারিনি, একটা হচ্ছে সুন্দরবন, কারণ ওখানে ল্যান্ড সার্ভেই হয় নাই কোনোদিন, কাজে সুন্দরবনের ভিতরের নদীগুলোকে আমরা আইডেন্টিফাই করতে পারিনি। আরেকটা হচ্ছে পার্বত্য এলাকা, ওখানেও সার্ভে হয়নি। নদী গবেষণা ইনস্টিটিউট বলে একটা ইনস্টিটিউট আছে, নাম শুনেছেন? কাজের সাথে পরিচিত? এই গবেষণা ইনস্টিটিউটের গত বছরের বাজেট ছিল 45 লক্ষ টাকা, 150 জনবলের একটা প্রতিষ্ঠান। 45 লক্ষ টাকা দিয়ে সে কি গবেষণা করবে? এবার তাদেরকে 4 কোটি টাকা দেয়া হয়েছে। তার মধ্যে আপনাদের প্রিয় দুইটা কাজ দেওয়া হয়েছে, তিনটা কাজ। একটা কাজ হচ্ছে বাংলাদেশের ঝুঁকিপূর্ণ নদীর তালিকা চূড়ান্ত করা। এটা আপনি করেছেন, আমি করেছি, সরকার কিন্তু কোনোদিন করে নাই। এই নদী গবেষণা ইনস্টিটিউট ঝুঁকিপূর্ণ নদীর তালিকা চূড়ান্ত করবে।
নদী গবেষণা ইনস্টিটিউট সীমান্ত নদীগুলোর তালিকা চূড়ান্ত করবে, কারণ সীমান্ত নদী যেগুলো ওই জয়েন্ট রিভার কমিশনের এগ্রিমেন্টে আছে সেটার সংখ্যাই বারবার বলা হয়, কিন্তু আরও কিন্তু নদী রয়ে গেছে, এটা করবে। এবং খালি অপসারণ আদেশ, প্রতিপালন আদেশ জারি করার বিধান আছে। 2013 থেকে 2025 আজ পর্যন্ত কোনো আদেশ জারি করা হয়নি। এই প্রথম এসে আমি একটা সুরক্ষা আদেশ চূড়ান্ত করলাম, সেটা হচ্ছে হাওর সুরক্ষা আদেশ, এবং টাঙ্গুয়ার হাওর আর হাকালুকি হাওর মিলে এই সুরক্ষা আদেশটা আমাদের বোর্ড অনুমোদন দিয়ে দিয়েছে। এখন আমরা কিভাবে ধরেন হাওরের মধ্যে হাউস বোটগুলো কেমন করে পরিচালিত হবে, হাওরে যদি আপনি বিষ দিয়ে কৃষিকাজ করেন তাহলে আপনি আর মাছের আশা করতে পারবেন না, তাহলে কৃষি মন্ত্রণালয় কি করবে, বন অধিদপ্তর কোন কোন হাওরে এই হাকালুকি হাওরে আর টাঙ্গুয়ার হাওরে গাছ লাগাবে, সেগুলো কে ম্যানেজমেন্ট করবে, এগুলো ডিটেইল আউট করা হচ্ছে। আপনাদের ঝুঁকিপূর্ণ নদীর তালিকা করবে না, ঝুঁকি থেকে উত্তরণের অবস্থাও বলবে। আরেকটা হচ্ছে সুন্দরবনে এবং পাহাড়ি এলাকাতে নদীগুলোর সার্ভে কমপ্লিট। বিশ্ব ব্যাংক ওদের একটা প্রকল্প আছে, সেই প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত করবে। আমাদের যদি কোনো প্রকল্প বড় আকারে দিতে হয়, এটার ফিজিবিলিটি করতেই আমাদের চলে যায় 1 বছর, আর বিশ্ব ব্যাংকের লাগে আরো 1 বছর, কাজে আমাদের তো 2 বছর সময় নাই। আমি বিশ্ব ব্যাংককে বলেছি এবং তারা শেষ পর্যন্ত সম্মত হয়েছে তুরাগের 17 কিলোমিটার নদী ড্রেজিং করা, এটার তারা টাকা দেবে, এবং এডিবি কিছু টাকা দিচ্ছে, যেটা এডিবির টাকাটা গ্র্যান্ট হিসাবে আসতেছে, সেটা হচ্ছে তুরাগের পাড়ের 1 কিলোমিটার এবং গোরানচটবাড়ির যে 650 একর মতন জায়গা আছে জলাশয়, সেইটার ল্যান্ডস্কেপিং করা। সো এডিবির টাকাটা যাবে হচ্ছে তুরাগের ল্যান্ডস্কেপিং, আর বিশ্ব ব্যাংক এই তুরাগ এবং গোরান চটবাড়ি মিলে, কারণ গোরান চটবাড়ির বিভিন্ন খালের দূষিত পানি গোরান চটবাড়িতে আসে, গোরান চটবাড়ি হয়ে এটা আবার তুরাগে চলে যায়। এই প্রকল্পটা বিশ্ব ব্যাংকের বোর্ড হবে নভেম্বর ডিসেম্বরে, তখন আমরা একটা অনুমোদন পাবো। সো এইটুকুন আমরা করে যেতে পারছি, আর বাকি 5টারও আমাদের ফিজিবিলিটি রিপোর্ট করে আশা করি এই প্রকল্প আমরা ডিসেম্বরে অনুমোদন পাবো। তার পরবর্তী সরকার যেন এই প্রকল্পগুলো ঠিক মতন বাস্তবায়ন করে, এটা আমরা সকলে দেখব। এবার আসি হাওরে। আমাদের হাওর ও জলাভূমি অধিদপ্তর একটা আছে, তার কোনো প্যারেন্ট আইন নাই। অধিদপ্তর করা হয়েছে কিন্তু কোনো আইন নাই। হাওর এবং জলাভূমি অধিদপ্তর আইনটাও আমরা খসড়াটা করছি, আশা করি এই মাসের মধ্যে একটা খসড়া চূড়ান্ত হলে আমরা চলে যাওয়ার আগে এটাও আমরা করে দিয়ে যেতে পারবো। হাওরের তালিকাও সম্পূর্ণ করা হয়েছে, সুরক্ষা আদেশ দেয়া হয়েছে, এবং ওই হাওর এবং জলাভূমি অধিদপ্তরের কাজের মধ্যে হাওরের সীমানা নির্ধারণ, মৎস্য সম্পদ রক্ষা, এই সমস্ত কিছুই অন্তর্ভুক্ত হবে। বিলের ক্ষেত্রে আপনাদেরকে তিনটা সুখবর দেই, আড়িয়াল বিল, চলন বিল, বেলাই বিল। আমাদের তো অল্প সময়, অনেক কাজ ধরে আমরা পারতাম না, ফলে এই তিনটা বিলকে প্রাধান্য দিয়ে আড়িয়াল বিলের সীমানা নির্ধারণ, আড়িয়াল বিলে পানি প্রবেশে বাধা দিচ্ছে এমন স্থাপনা সরিয়ে নেওয়া, আড়িয়াল বিলে কিছু সীমানা নির্ধারণ করে, আড়িয়াল বিল আপনারা শুনলে অবাক হবেন, এখানে কিন্তু 1 একর জায়গাও বিল হিসাবে রেকর্ডেড না, সব নাল জমি হিসাবে ব্যক্তির নামে রেকর্ডেড। কাজে সেখানে ব্যক্তির জমির উপর নিয়ন্ত্রণ আনতে আপনি কি করবেন, আগে এটাকে বিল হিসেবে চিহ্নিত করতে হবে, গেজেট নোটিফিকেশন করতে হবে, তারপরে বাকি কাজগুলোতে আমরা আগাবো। আড়িয়াল বিলেরও একটা পরিকল্পনা চূড়ান্ত করা হয়েছে। চলন বিলের 4টা মৌজার ব্যাপারটা বুঝতে হবে, এটা কিন্তু জটিল প্রক্রিয়া। 4টা মৌজার সমস্ত ভূমি রেকর্ড কালেক্ট করা হয়েছে, আর একটা মৌজার ভূমি রেকর্ড কালেকশন প্রসেসে আছে। এইটা হলে চলন বিলেরও সুরক্ষা আদেশের মাধ্যমে আমরা সীমানা চিহ্নিত করে দিয়ে চলন বিলে যেন আর ভরাট না হয় সেটা নিশ্চিত করা হবে। এবার আসেন বেলাই বিলে। দুঃখিত, আমি এটা বেলাই বিলের কথা বললাম এতক্ষণ, যেটা 4টা মৌজা। আর চলন বিলে আমরা একটা প্রকল্প CGIS বাস্তবায়ন করছে, সেখানে আমাদের চলন বিল রক্ষা আন্দোলনের যে মিজান ভাই, তার সাথে কথা বলে ফাইনাল প্রপোজাল করা হয়েছে, চলন বিলের কাজটা শুরু হয়ে গেছে। এবার ঢাকার জলাশয়ের কথা বলি, but before I get into it, এবার কিন্তু আমরা জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড থেকে ঢাকা ডিসিকে, আমার ঠিক এই মুহূর্তে এক্স্যাক্ট নাম্বারটা মনে নেই, বাট 40টা মতন পুকুর পুনরুদ্ধারে টাকা দিয়েছি। হ্যাঁ, 40টা মতন পুকুর উদ্ধারে টাকা দিয়েছি। ঢাকার জেলা 79টা শিল্প কারখানা দূষণ করছে। আমরা গাজীপুর থেকে শুরু করেছি, দূষণকারী শিল্প প্রতিষ্ঠানের সকল সংযোগ আমরা বিচ্ছিন্ন করে দিচ্ছি, কিন্তু এইটা আলটিমেট সমাধান না তো, শিল্প প্রতিষ্ঠানকে তার ইটিপি চালু রাখতে হবে।